রাজধানীতে মিলল পটুয়াখালীর রেক্সোনার বস্তাবন্দী মরদেহ। রাজধানীর কদমতলী মুরাদপুরের রাস্তা এলাকায় নেমেছে শোকের ছায়া। 12 সেপ্টেম্বর শুক্রবার সকাল 9:15টার দিকে হাজী লালমিয়া সর্দার রোডের সুমির দোকানের সামনের রাস্তা থেকে উদ্ধার করা হয় এক নারীর বস্তাবন্দী মরদেহ। স্থানীয়রা প্রথমে সন্দেহজনক একটি প্লাস্টিকের বস্তা পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কদমতলী থানা পুলিশ বস্তাটি খুলে দেখতে পান 42 বছর বয়সী এক নারীর মরদেহ। পরে মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। কদমতলী থানার উপপরিদর্শক এসআই কামরুন নাহার জানান, নারীর মুখমণ্ডল আংশিক গলিত থাকলেও শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। অর্থাৎ মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। মৃত্যুর রহস্য উদ্ঘাটনে ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করা হচ্ছে। তিনি আরও জানান, প্রথমে মরদেহের পরিচয় অজ্ঞাত থাকলেও আঙুলের ছাপ সংগ্রহ করে নিহতের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে। নিহতের নাম রেখসানা বেগম, বয়স 42, বাড়ি পটুয়াখালীর গলাচিপা উপজেলার সুতাবাড়িয়া গ্রামে। তার বাবার নাম হাতেম হাং। খবর পেয়ে পরিবারকে জানানো হয়েছে, তারা ঢাকায় এসে মরদেহ শনাক্ত ও পরবর্তী আইনগত প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। স্থানীয়রা জানাচ্ছেন, এভাবে প্রকাশ্যে দিনের বেলায় রাস্তার পাশে মরদেহ পড়ে থাকা তাদের আতঙ্কিত করে তুলেছে। তারা দ্রুত এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন ও দায়ীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন। পুলিশ বলছে, ঘটনার রহস্য উদ্ঘাটনে আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে এবং এলাকার প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ চলছে। এখন সবার চোখ ময়নাতদন্তের রিপোর্টের দিকে, যা জানাবে রেখসানা বেগমের মৃত্যুর আসল কারণ। News desk, Ati Afifa, Zero TV.